হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা এখন জানব মেঘনা নদীর পতিত চর ও পাড়গুলো থেকে কিভাবে মানুষ উপার্জন করে জীবিকা নির্বাহ করে থাকে। এই এলাকার অধিকাংশ মানুষ জাল এবং নৌকা দিয়ে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। তবে এখন সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ এই পতিত জমিগুলোকে কাজে লাগিয়ে আয় উপার্জন করে জীবিকা নির্বাহ করে থাকেন। নদীর মাঝের চরগুলোতে গরু, মহিষ, ছাগল পালন করে থাকেন। এতে করে তারা অনেক লাভবান হয়ে থাকে। আবার কেউ কেউ নদীতে লোকজন পারাপার করেও আয় করে থাকেন। মেঘনার পাড়গুলো একসময় মানুষের বসত ভিটা ছিল, কিন্তু মেঘনার পাড়গুলোতে একসময় মানুষ অনেক আনন্দে বসবাস করত। সেটা ছিল তাদের বসত ভিটা। কিন্তু কালের পরিবর্তনের সাথে সাথে নদী ভাঙনের ফলে সেগুলো পতিত জমি হিসেবে পড়ে ছিল। তবে এখন সেগুলোকে মানুষ কৃষি জমিতে রূপান্তরিত করতে সক্ষম হয়েছে। এখন এই জমিতে বিভিন্ন ধরনের সবজি লাগিয়ে জীবিকা নির্বাহ করে থাকেন এবং পতিত জমি থেকে আয়ের উৎস হিসেবে তৈরি করতে মানুষ সক্ষম হয়েছে। তো বন্ধুরা, মানুষ চাইলেই সব কিছু সম্ভব। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হৃদয়ে বসবাস চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।